সবাই কেমন আছেন? আজকে একটু আসলাম এই আষাঢ় মাসে মেঘনা নদীতে। এটা হচ্ছে গোপালদি বেড়িবাঁধ। এখান থেকে আমরা একটি নৌকা নিয়েছি আটশো টাকা দিয়ে দুই ঘন্টার জন্য। আজকে এই নৌকা দিয়ে পুরা যেই মেঘনা বেড়িবাঁধটা আছে, বেড়িবাঁধের দিকে ঘুরবো আর মেঘনা নদীতে যাবো। এই যে এটা হচ্ছে, এই যে ওই পাশে দেখা যাচ্ছে মেঘনা বেড়িবাঁধ। বেড়িবাঁধ দিয়ে আমরা নৌকা দিয়ে সামনের দিকে যাচ্ছি। আজকের বিকেলের পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং হিমেল হাওয়া ছিল। এই পরিবেশটা আসলে যদি কখনো সরাসরি না আসা যায় তাহলে বোঝা যায় না, মানে এটা টাঙ্গুয়ার হাওরের একটা ফিল আসে, মানে অন্যরকম একটা ভালো লাগা। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি আর এই মেঘনা নদী দিয়ে দিকে যাচ্ছি সামনের দিকে আমরা। এই যে তার পাশে হচ্ছে ওই বেড়িবাঁধটা, এই দিক দিয়ে তারপরে ওই যে এখান থেকে একটা শাখা নদী আছে, এই শাখা নদী দিয়ে আমরা এই মেঘনা নদীর দিকে যাচ্ছি। এবং এটার জন্য এই মানে যাওয়ার সময় হালকা এবারে যে যে পাশে দিয়া বড় বড় ট্রলার যায়, তার ঢেউও থাকে, ঢেউগুলো যখন এসে বাড়ি খায় তখন একটু ভয়ও লাগে। তাই আমরা এই দিক দিয়ে তাকে ওনাকে বললাম, এই যে এটা হচ্ছে মেঘনা নদীর পাড়। এই যে দেখুন কত এই যে রাজহাঁসগুলা হাঁটতেছি, পরিবেশটাও খুবই সুন্দর ছিল। আর এই যে নদীর যে ঢেউগুলা ঢেউগুলা পাড়ে এসা ঢেউগুলো বাড়ি খাচ্ছে এবং সেই একটা ঝিমঝিম একটা আওয়াজ আওয়াজ হচ্ছে, এই আওয়াজটাও খুবই সুন্দর লাগছে। তাই একটু পারদা ভাবলাম যে একটু কক্সবাজারের ফিল নেই, এরকম পাশ দিয়ে একটু হাঁটতেছিলাম আর ঢেউ আসতেছিল। আর এই যে মেঘনা নদীটা আজকে না একদম এই কথায় বলে না যে যৌবনে নদীও সুন্দর, সেরকমই আর কি, যে মেঘনা নদীটা আসলে তার পুরো যৌবনটা ফিরাইছে এবং নদীটা একদম ভরপুর। সবাইকে ধন্যবাদ।